আমার বাবা হাঁটতে পারে না, এর জন্য যেতে পারে নাই। আমার বাবা তার কর্মকাণ্ডের জন্য খুব অনুতপ্ত। আমি বাবাকে বললাম, অনুতপ্ত হয়ে আর লাভ কি, যা হওয়ার হয়েছে, মামলার পিছনে আর দৌড়াদৌড়ি করে লাভ নাই। আপনি হাঁটতে পারেন না, অযথা আমার ছেলের কষ্ট। আমি বাবাকে ভাত খাইয়ে দিলাম। আমার ছেলে মাগরিবের পর ওর দাদাকে মাটি দিয়ে আসে, এসে গোসল করে বলে, মা ভাত দাও, আমি সারাদিন কিছু খাইনি। আমি বললাম, খাও নাই কেন? মা, তুমি বলেছো যে ভাত নিয়ে অপেক্ষা করবে, এজন্য। আমি ছেলেকে ভাত দিলাম খেতে। আমার ছেলে ভাত খেতে খেতে আমায় বলল, আজকে আমাকে বাবা থাকতে অনেক জোর করেছে, আমি থাকিনি, কালকে আবার যেতে বলছে। পরের দিন আমি আর স্কুলে গেলাম না। আমি ফুফুদের বাড়িতে ভাত পাঠাবো 20 জনের, এজন্য আর যাইনি। আমি দুপুরের আগে আগে মুরগির ঝোল আর তিতা করলা ভাজি, সাদা ভাত রান্না করে ছেলেকে দিয়ে পাঠিয়েছি। আমি যাইনি, আমার যাওয়ার ইচ্ছাও নাই। এর মধ্যে শুনি আমার ছেলেকে তার দাদা কিছু জায়গা জমিন লিখে দিয়ে গেছে। এটা নিয়ে আমার ছেলের বাবা আর তার বউ অনেক ঝামেলা করতেছে। আমি তখন বিষয়টা নিয়ে কিছু বলি না, চুপ থাকি, কারণ এটা আমার ছেলের হক। আমার ছেলে জোর করে আদায় করেনি, তার দাদা তাকে লিখে দিয়েছে। দেখতে দেখতে 2টা বছর পার হয়ে গেল। আমার ছেলে এইচএসসি পাশ করে স্কলারশিপ পেল জার্মানির। স্কলারশিপ পেলেও অনেক খরচের ব্যাপার, এত টাকা দেওয়া পসিবল ছিল না আমার দ্বারা। তখন আমার ফুপু নিজের গহনা বিক্রি করে 1 লাখ টাকা দেয়, আর আমি কিস্তি লোন ধার করে আমার ছেলেকে জার্মানিতে পাঠাই। আমি সবসময় চেয়েছি আমার ছেলে একটি সুন্দর জীবন পাক। আমার ছেলেকে জার্মানি যাওয়ার আগে ফুটপাত থেকে কিছু সস্তা জামা কাপড় কিনে দিয়েছি। আমার তৌফিক ছিল না বেশি এজন্য। আমার ছেলে বিদেশ যাওয়ার দিন সকালে পান্তা ভাত আর সিমের ভর্তা দিয়ে খেয়ে বাড়ি থেকে রওনা হয়। আমিও এয়ারপোর্টের সাথে যাই। দীর্ঘ 4 ঘন্টা বাসে করে গিয়ে বিমানবন্দরের রাস্তায় নামি। সেখান থেকে আমি আর আমার ছেলে 45 মিনিট হেঁটে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি। এয়ারপোর্টের সড়কে লোকাল বাসগুলো প্রবেশ করে না। আমার কাছে টাকা ছিল না একটা রিজার্ভ গাড়ি নেওয়ার। সেদিন অনেক কেঁদেছি আমি। আমার ছেলে বিমানবন্দরের ইমিগ্রেশনের ভিতরে ঢুকে যায়, আর আমি 45 মিনিট হেঁটে তারপর বাসে উঠে বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখি আমার বাবা নাতির জন্য একদম অসুস্থ হয়ে যায়। কাপড়ে চোপড়ে মলমূত্র ত্যাগ করে ফেলছে। সেগুলো পরিষ্কার করে গোসল করে এসে ভাত খাইয়ে দিই বাবাকে। আমি খাওয়ার জন্য আর ভাত ছিল না। পরের দিন আমার স্কুলের এক টিচার আমাকে 100 টাকা দেয়। সেটা দিয়ে চাল কিনি আর বাজারে গিয়ে একটা দোকানদারকে জিজ্ঞেস করি আমার ছেলে ফোন করেছে কিনা। তখন বলে সকালে করেছে, সে পৌঁছেছে।
আমি দোকানদারকে 20 টাকা দেই, কারণ তখন ফোন করলে দুই দিক থেকেই টাকা কাটে। আর বলি, ফোন করলে দয়া করে বলবেন আমি আপনাকে টাকা দিয়ে দিব। সে বলে অবশ্যই বলবো। আমি যথারীতি পরিশ্রম বাড়িয়ে দিই, কারণ স্কুলের টাকা দিয়ে লোন পরিশোধ করা যাবে না। আমি স্কুল থেকে এসে রাত 8টা পর্যন্ত বাচ্চাদের পড়াতাম। আমার ছেলের জন্য কলিজা ছিঁড়ে যেত, কি অবস্থায় আছে, কি খাচ্ছে না খাচ্ছে। আমি দিনরাত আমার ছেলের জন্য দোয়া করতাম। আমার ছেলে বিদেশ যাওয়ার 7 মাস পর আমাকে ব্যাংকে 15,000 টাকা পাঠায়। আমি মোবাইলে ছেলেকে বলি, বাবারে টাকা কেন পাঠাইছ? তোমার খরচ আছে না? মাকে টাকা দিতে হবে না, তুমি নিজের খরচ নিজে চালাও। ছেলে আমাকে বলে, মা আমি পার্ট টাইম চাকরিতে ঢুকছি, আমি যা পারবো পাঠাবো, তুমি নিজেও অভাবে আছো। আমি ছেলেকে বলি, বাবা আমার জন্য চিন্তা করো না, তুমি অচিন দেশে আছো, তোমার চিন্তা তুমি করো। মোবাইলে বেশি কথা বলতে পারতাম না, কারণ দুই দিক থেকেই অনেক টাকা কাটতো। আমার ছেলে বিদেশ যাওয়ার 3 বছর পর আমার বাবা মারা যায়। আমার বাবার মৃত্যুর খবরে ওনার তথাকথিত বউ দেখতেও আসেন নাই। পরে আমার নানার বাড়িতেই আমার মায়ের পাশে বাবাকে দাফন করি। মাঝে মাঝে বাবা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে বলি, দুনিয়াতে তো একসাথে থাকাকালীন মনোমালিন্য অনেক হতো, এখন কবরের পাড়ে একসাথে আছো, ঝগড়া করিও না তোমরা, তোমরা জান্নাতে শান্তিতে থাকো। বাবা মারা যাওয়ার পর আমি একা হয়ে যাই। আমার স্কুলের প্রধান শিক্ষকের পদটা পাই আমি। দেখতে দেখতে জীবন থেকে 7 বছর পার হয়ে যায়। আমার ছেলে জার্মানিতে চাকরি পায় একটা ভালো কোম্পানিতে। 7 বছর পর আমার ছেলে দেশে আসে। আমার ছেলে মার্শাল্লাহ অনেক মোটা হয়ে যায়। চেহারা দেখলে বোঝা যায় আমার ছেলে আর ছোট নাই। যে এয়ারপোর্টে আমার ছেলে টাকার অভাবে হেঁটে ঢুকেছিল, সেই বিমানবন্দর থেকে এবার আমার ছেলে কার ভাড়া করে এসেছে। ছেলে দেশে এসে আমার ফুপুর সাথে দেখা করতে যায়। ওনাদের জন্য উপহার এনেছে, ওর বাবার জন্য। সেগুলো নিয়ে দেখে আসে এবং আমার ফুপুর জন্য 5 ভরি গহনা আনে। আমার ফুপু গহনা নিতে চায়নি, আমরা জোর করে দিয়েছি, বলেছি আবার আসলে আবার আনবে, কারণ একদিন উনি গহনা বিক্রি করে আমার ছেলের জন্য 1 লাখ টাকা দিয়েছিলেন। আমার জন্য একটা চেইন আনে আমার ছেলে, আমাকে পরিয়ে দেয়। তখন গহনার ভরি 7,000 ছিল, এত দাম ছিল না। আমার ছেলে দেশে 3 মাসের মতো ছিল। সে দেশে আসার পর আমার ছেলের দাদার দিয়ে যাওয়া জায়গাগুলো আমার ছেলের কাছ থেকে নিয়ে নেয়, তার বাবা সেল করে দেয়, আমার ছেলেও বিনা বাক্যতে দিয়ে দেয়। আমি আমার ছেলেকে যখন জিজ্ঞেস করেছি, বাবা তুমি তোমার দাদার দেওয়া জমিগুলো কেন দিয়েছো? আমার ছেলে উত্তর দেয়, মা বাবা বলেছে জায়গাগুলো দিয়ে দিলে নাকি ওনার পিতৃত্বর ঋণটা শোধ হয়ে যাবে। আমার বোকা বাবা তো জানেই না বীর্য দানকারী পিতার ঋণ শোধ করা যায় না। আমি আর কিছু বলিনি আমার ছেলেকে।
এ 3টা মাস প্রতিদিন ওর বাবা সকাল হলে চলে আসতো আর গ্রামের সবাইকে বলে বেড়াতো তার ছেলেকে সে মানুষের মতো মানুষ করেছে। কিন্তু আমার আল্লাহর কসম, সে আমার ছেলেকে বছরে একবার বা দুবার দেখতে আসতো, তা কোনো দরকার হলে। সে তেমন কিছুই কিনে দিত না। আমার ছেলে কত ঈদ কাটাইছে ঈদের নতুন জামা ছাড়া, তখন তো তার পিতৃত্ব জেগে ওঠেনি। তবে আমি মিথ্যা বলবো না, আমার ফুপু সবার অগোচরে তার সাধ্য মতো সাহায্য করেছে আমাদের। এর প্রতিদান কখনো আমি দিতে পারবো না। আমার ছেলে দেশে থাকাকালীন প্রতিদিন তার বাবা তার সাথে দেখা করতে আসতো, নানা রকম অভাব এটা সেটা বলতো। আরও বলতো, বাবা তোর 3টা বোন, ওদের দেখে স্বামী মরলে বোন 3টার বিয়ে দিস বাবা, এগুলো তোর দায়িত্ব। আমার ছেলের বাবার দ্বিতীয় বউয়ের 3টা মেয়ে, কোনো ছেলে হয়নি। আমার ছেলে চেষ্টা করতো তার বাবাকে এড়িয়ে চলার। একদিন আমার ছেলের মুখের উপর জবাব দেয়, আপনি আমার বাবা, আপনি আমাকে মায়ের গর্ভে আল্লাহর হুকুমে শুধুমাত্র বীর্য দিয়েছেন, এরপর আমার কোনো দায়িত্ব কিংবা ছেলে হিসেবে তেমন খোঁজ খবরও রাখতেন না। আপনি আমার বাবা, এটার জন্য আপনার কাছে কৃতজ্ঞ আমি। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার জন্য করার। আপনি আমার শুধু বাবার ডাকটাতে সীমাবদ্ধ, এর বেশি কিছু না। আমার দুনিয়া, আমার আখিরাত সব আমার মা। আমি বিদেশ যাওয়ার সময় জামা কাপড় কেনার জন্য সামান্য কিছু টাকা চেয়েছি, আপনি দেন নাই। আমি বিদেশ যাওয়ার দিন পান্তা ভাত খেয়ে অনেকটুকু পথ হেঁটে গিয়েছি। সেখানে গিয়ে দীর্ঘ 3 মাস আমি একবেলা খেয়ে দিন যাপন করেছিলাম। আপনি আমার খবর নেন নাই, আপনার টাকা থাকা সত্ত্বেও আপনি আমাকে দেন নাই। আমি এসব কিছু মনে রেখেছি, তবে প্রকাশ করিনি। আজকে এতটুকু এর অবদান শুধু আমার মা। আমার মা আমার দুনিয়া, আখিরাত, জান্নাত। আপনার কোনো জায়গা নাই। দয়া করে মাফ করবেন বাবা। আপনি শেষে দাদার জায়গাগুলো চেয়েছেন, সেটাও আমি দিয়ে দিয়েছি। ছেলেকে বললাম, বাবা এবার একটা ছেলের বউয়ের মুখ দেখতে চাই, নাতি নাতনি দেখতে চাই। ছেলে উত্তর দিল, মা এবার গিয়ে আসি, একটা বাড়ি করে নি তারপর। আমি আর কিছু বলিনি। আমার ছেলে আবার চলে যায় জার্মানিতে। আমি আবার একা হয়ে যাই। আমার স্কুল আর ঘর নিয়ে সময় কেটে যেত। আমি টিউশন ছেড়ে দিয়েছি। ছেলে মাসে মাসে ব্যাংকে টাকা পাঠায় আমার খরচের জন্য, কিন্তু আমি একটা টাকাও ধরি না, কারণ আমার স্কুলের বেতন দিয়ে আমার হয়ে যেত। আমার ফুপু একটু অসুস্থ হয়ে যাওয়াতে ওনার ছেলের বউ তেমন দেখাশোনা করতো না ওনার। আমার ফুপু আমার কাছে চলে আসে। ফুপু আসার পর আমার একাকিত্ব দূর হয়। স্কুল থেকে আসার পর ফুপুর সেবা যত্ন করে দিনরাত কাটাতো। ফুপু আমার বাড়িতে আসার পর ফুপু সুস্থ হয়ে যায়। সুস্থ হওয়ার পর থেকে রান্নাবান্না করতো, আমি মানা করা সত্ত্বেও করতো।
আমার ছেলে একদিন আমাকে ফোন করে বলে, মা তুমি দাদিকে নিয়ে হজ করে আসো। আমি বললাম, বাবারে, আমাদের তো মাহারাম পুরুষ নাই যাওয়ার মতো, কার সাথে যাব? ছেলে বলল, আচ্ছা তুমি বাবাকে সাথে নিয়ে যাও, তোমরা তিনজন যাও, বাবার সাথে তো এখনও ডিভোর্স হয়নি। আমি ছেলেকে বললাম, আচ্ছা দেখি। তারপর আমি আর ফুপু পাসপোর্ট বানাতে দিলাম। আমার ফুপু তখন তার ছেলেকে বলল, কিন্তু তার ছেলের বউ আর কন্যারা যেতে দিবে না আমাদের সাথে।